আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ড্রাগন গাছের পরিচর্যা দুইটি খুব গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ফেব্রুয়ারি মাসে যদি আপনি এই পরিচর্যাগুলো করে ফেলেন তাহলে কিন্তু আপনার কাছে অনেক বেশি পরিমাণে ফুল এবং ফল আসবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলেই জানতে পারবেন যে আপনাকে কি করতে হবে, কি করলে আপনার কাছে আপনি অনেক বেশি পরিমাণে ফল ফুল ধরাতে পারবেন। এর আগে আমরা পরিচর্যা করেছি নভেম্বর মাসে, তখন হার্ড খাবার দিয়েছি, ডাল প্রুনিং করেছি এবং শিকড় প্রুনিং করেছি। তো তার ফলস্বরূপ দেখুন এখন গাছে ভালো করে খেয়াল করে দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু অজস্র আবার নতুন ডাল বের হয়েছে। এই গাছটাকে আমি আপনাদের দেখিয়েছিলাম যে এখানে ফাঙ্গাস লাগার ফলে অনেক ডাল নষ্ট হয়ে গেছিলো দানা ঝড়ের পরে। তো তখন এই গাছের যে ডালগুলো কাটিং করা হয়েছিল, কাটিং করার পর দেখুন প্রচুর ডাল এখানে কিন্তু বার হয়েছে। তো এই যে খাবারগুলো দেওয়া হয়েছিল সেই খাবারেরই কিন্তু এটা ফল। এখন যেটা করতে হবে, এখন কিন্তু আমাদের আবারও খাবার দিতে হবে, সেখানে কিন্তু আমাদের নতুন করে ফুল ফল যাতে আসে সেরকম অনুযায়ী। তো এখন কি দেব দেখুন, আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো দেখুন, এগুলো যদি পান খুবই ভালো। তো এটা আমি নিয়েছি ভার্মি কম্পোস্ট, দুটি গাছের জন্য দেখাচ্ছি আমি এখানে। এই যে কৌটোটা দেখালাম, এই কৌটোটার দু কৌটো নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট। এটা আপনি গোবর সার নিলেও নিতে পারেন। তো যে যে সারগুলো দেখাচ্ছি চেষ্টা করবেন সেগুলোকে দিতে, যদি নাও পান কোনো রকম অসুবিধা নেই, তো আপনি অল্প বলেও চলবে। তো আমি এখানে ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি, জিঙ্ক সালফেট নিয়েছি, এখানে দেখুন এটা হিউমিক অ্যাসিড, এটা ফিরাডন দিয়েছি, ফিরাডনে যাতে গাছে মাটি ভালো থাকে, ফাঙ্গিসাইড দিয়েছি এবং দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছি, আপনি চাইলে দিতেও পারেন নাও পারেন। এবং খোল নিয়েছি, সর্ষের খোল। তো আগের বারে যেগুলো আমি দিয়েছিলাম তার সবটাই এখন হাফ করে দেব। আগের বারে সমস্ত নিয়েছিলাম এক চামচ করে, এখন নিলাম হাফ চামচ। খোল নিয়েছিলাম এক এক মুঠো করে, এখন নিয়েছি হাফ মুঠো করে। তো এগুলোকে ভালো করে সবকটাকে মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় অ্যাপ্লাই করবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, গাছের গোড়া কিন্তু খোঁচাবেন না। দেখুন এখানে ছোট ছোট রুটস কিন্তু বেরিয়ে গেছে, আগে যে পরিচর্যা করা হয়েছিল তার দরুন কিন্তু এখানে ছোট ছোট রুটস বেরিয়ে গেছে। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আমি এখানে কয়েকটা জিনিস কিন্তু দিইনি যেটা আমি আগের বারে দিয়েছিলাম, অর্থাৎ নভেম্বর মাসে দিয়েছিলাম, সেটা হচ্ছে নিম খোল, শিংকুচি এবং হাড় গুঁড়ো। নিম নিমখোলের মধ্যে অনেকটা পরিমাণ নাইট্রোজেন থাকে, যার জন্য কিন্তু এখন নাইট্রোজেন বিশিষ্ট সার কিন্তু বেশি দেওয়া যাবে না, তার জন্য কিন্তু আমি নিম নিমখোল এখানে দিলাম না। আর হাড় গুঁড়ো আর শিংকুচিও দিলাম না, কারণ আগে যেটা দিয়েছি সেটা কিন্তু খেতে অনেক সময় লাগবে এবং অনেক বেশি পরিমাণ দেওয়া আছে।
তার জন্য সেটা দিলাম না। গাছের গোড়ায় কিন্তু খাবার দেওয়ার পর সব সময় মালচিং করবেন। আমি আগের বারেও দেখিয়েছি, আমি প্রত্যেকবারে বলি গাছের গোড়ায় মালচিং করতে, কারণ যখন জৈব সার আপনি দিচ্ছেন সেই জৈব সারে কিন্তু সবসময় একটা ময়েশ্চার ভাব থাকা দরকার, তবে কিন্তু সেটা ভালোভাবে কাজ করবে। এবং আপনি যখন সেই মালচিংটা করবেন তখন কিন্তু সেই আর্দ্রতা থাকবে। এখন আসুন, এখন আমি আপনাদের কিছু ডাল প্রুনিং করা দেখাই। দেখুন এই ডালগুলোকে আমি প্রুনিং প্রুনিং করছি। কেন করছি? কারণ এগুলো দেখুন নিচের দিকে আছে, আর এগুলোকে আমি বড় হতে দেব না। বড় হওয়ার আগে কিন্তু এরকম ছোট ছোট যখনই দেখব সব কেটে ফেলবো। তো আপনারাও কিন্তু এটাই করবেন, যখন ডালগুলো দেখবেন বেরোচ্ছে আপনার কিন্তু কাটতে খুবই কষ্ট লাগবে, কিন্তু আপনাকে কাটতে হবে। এই যে এখানে দেখুন অনেক ডাল বের হয়েছে, এই ডালগুলোও কিন্তু আমি সব রাখতে পারবো না। সেটা কেন রাখতে পারবো না আসুন বলবো। তার আগে নিচের যে ডালগুলো আছে সেগুলোকে আপনাকে ভালো করে কাটাই ছাঁটাই করে নিতে হবে। নিচের ডালগুলো যদি কাটাই ছাঁটাই না করেন তাহলে কিন্তু আপনার নিচে ঝোপালো হয়ে যাবে, গাছে পরিচর্যা করতে পারবেন না। এই যে নভেম্বর মাসে যে প্রুনিং করা হলো শিকড়ের, সেগুলো কিন্তু করতে পারবেন না। দেখুন কত ডাল বেরিয়েছে, কত সুন্দর সুচালো সুচালো হৃষ্টপুষ্ট ডাল, কিন্তু এর মায়া ত্যাগ করতে হবে। আমিও প্রথমবারে রেখে দিয়ে খুব ভুল করেছিলাম। তো প্রথম যখন আমরা বাগান করি, যখন প্রথম গাছ করব আমরা আমরা তখন কিন্তু এগুলো কাটতে চাইবো না। আমিও প্রথমে কিন্তু কাটতে চাইনি, যার ফলে কিন্তু নিচেটা জঙ্গল হয়ে গেছিলো, পরে কিন্তু আমাকে কেটে বাদ দিতে হয়েছে। তো আপনারা অবশ্যই এগুলোকে বাদ দেবেন। যদি আপনার মনে হয় একটু বড় হয়ে যাওয়ার পর আপনার কষ্ট হবে, তখন কিন্তু ছোটোতেই বাদ দিয়ে দেবেন। এখানে দেখুন অনেক বড় বড় ডাল হয়ে গেছে, এরকম ডালগুলোকে ঝুলতে হবে। এখানটায় দেখুন অনেক কটা ডাল আছে, কিন্তু তার মধ্যে অনেক ডাল যেগুলো হচ্ছে ভোতা হয়ে গেছে। এটা তো একেবারেই ভোতা, একেবারে ছোট, এটাকে কোনো দেখাশোনার কোনো ব্যাপার নয়, কেটে দিতে হবে। কিছু ডাল দেখুন এই যে লম্বা হয়ে গেছে, ডালের এই যে ডগগুলো দেখবেন সুচালো, মানে এটা বাড়বে। আবার কিছু দেখবেন এক ফুটও হচ্ছে না, তার উপর এরকম ভোতা হয়ে যাচ্ছে, মুখগুলো দেখুন এরকম ভোতা হয়ে যাচ্ছে। তো এই ডালগুলোকে রাখতে পারবে না, যেগুলো এক ফুট হচ্ছে না তার আগে ভোতা হয়ে যাচ্ছে, সেগুলোকে অবশ্যই কেটে ফেলে দেবেন। মায়া করলে চলবে না, এরকম হৃষ্টপুষ্ট ডাল বলে মায়া করলে চলবে না। এগুলোকে যদি কেটে দেন, যে ডালগুলো বাড়ছে সে ডালগুলো আরও বেশি বাড়বে এবং তারপর আরও নতুন অনেক ডাল আসবে। এগুলো শুধু শুধু খাবারগুলোকে খেয়ে নষ্ট করবে, এতে ফুল ফল কিন্তু আসবে না। যে ডালগুলো দেখবেন যে বেশ লম্বা হয়েছে, দেড় ফুটের উপর হয়ে গেছে, দু ফুট হয়ে গেছে, তারপর ভোতা হয়েছে, সেটা তবুও কিছু ফল দেবে, কিন্তু ছোট ডালগুলোতে কিন্তু কোনো ফল দেবে না। যেমন এইটা ধরুন, এটা বেশ দু ফুটের উপর হয়ে গেছে, তো যার জন্য আমি এটাকে রেখে দিয়েছি। কিন্তু যেগুলো আরও ছোট আছে সেগুলোকে আমি সব কেটে ফেলে দিচ্ছি।
তো এইভাবে সমস্ত ডালগুলোকে প্রুনিং করে দেবেন। এতে কি হবে, খাবারটা আপনার বেঁচে যাবে এবং সেগুলো কিন্তু ভালো যে ডালগুলো আছে সেগুলো নিতে পারবে। তো এইভাবে সমস্ত ডালগুলোকে প্রুন করবেন। এখানে দেখুন ছোট ছোট ডালগুলো সব দেখুন ভোতা হয়ে গেছে। ছটা ডালের মধ্যে একটা ডাল শুধু ভালো আছে, তো আমি এগুলোকেও সব কেটে ফেলবো। তো এরকমভাবে কেটে ফেললে নিচের দিকে ডালগুলোকেও কেটে ফেলবেন এবং যেগুলো আপনি মাচা থেকে ঝোলাচ্ছেন সেগুলোকেও অবশ্যই দেখবেন যে যদি ভোতা হয় কেটে ফেলবেন। এতে শুধু শুধু খাইয়ে কোনো লাভ নেই, এতে ফল ফুল হবে না। যখন কেটে ফেলবেন গাছটা হালকা হবে, তারপরে দেখবেন আবারও কিন্তু নতুন কুশি গাছ থেকে আসছে। তো দেখুন এই একটা ডাল রাখলাম, বাকি আমি ডালগুলো কেটে দিলাম। এরকম দেখুন গোড়ার দিকে অনেক ডাল, এগুলো দেখুন কত সুন্দর হৃষ্টপুষ্ট ডাল। তো এগুলো কাটতে কিন্তু হাত যাবে না। দেখুন কত মোটা মোটা ডালগুলো, ডালের যে ডগাগুলো সেগুলো সূচালো, মানে এগুলো বড় হবে, কিন্তু এটা আছে গোড়ার দিকে। তো আমার গোড়ার দিকে কিন্তু ডাল রাখলে হবে না, আমাকে সবসময় রাখতে হবে মাচার কাছে। মাচার থেকে যদি এক বেগদার নিচেও হয় সেটা আপনি রাখতে পারবেন, কিন্তু যদি গোড়ার দিকে হয় সেগুলোকে কিন্তু রাখতে পারবেন না। এইরকম ডালগুলোকে সব বাদ দিয়ে দেবেন। তো এইভাবে পরিচর্যা করুন এবং এর পরে যে পরিচর্যা করবেন সেটা আমি পরে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।